আজ আঠাশে মে, গন্তব্য গ্যাংটক, সিকিমের রাজধানী গ্যাংটক। আর এখন এই প্যাকিং চলছে। এই হচ্ছে টোটাল প্যাকিংয়ের জিনিসপত্র চলছে। আমি পিঠ ব্যাগই নিচ্ছি, আর পিঠ ব্যাগটা ক্যারি করতে খুব সুবিধা হয়। তবে তার সঙ্গে যেগুলো অবধারিতভাবে থাকছে, আমার ট্যাব থাকছে, থাকছে পার্স থাকছে, এটা থাকছে গ্রিন আরও মাইক, একটা বডি স্প্রে থাকছে, ফোন থাকছে, এটা ব্যাগের কভার বা রেইন কভার হোয়াটএভার। আর এই হচ্ছে সেই ব্যাগ, যে ব্যাগে টোটাল প্যাকিংটা যাবে। আর এগুলো ইউজ করা জিনিস দেখেই বুঝতে পারছেন। আর একটা মাস্ক নেওয়া হয়েছে, এগুলো পরে যাওয়া হবে। একটা ছাতা, কারণ এখন যখন তখন বৃষ্টি হতে পারে, এবং অবভিয়াসলি জ্যাকেট বা উলেন্স লাগবে, কারণ গ্যাংটক বা ওই ছাঙ্গুর ওদিকটাতে বেশ ঠান্ডা। তো এবার প্যাকিং শুরু করি।
পাহাড় আমার কাছে বরাবরই ভীষণ প্রিয়, তাই যখন জানলাম গ্যাংটক যাচ্ছি তখন মনের ভেতরটা আনন্দে নেচে উঠল। যদিও সে আনন্দ কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি, তার অবশ্য অনেক কারণ আছে। সে কারণ বা সেই গল্পে আমি পরে আসছি, তবে তার আগে চলুন বেরিয়ে পড়া যাক। বাড়ি থেকে দুটো দশ পনেরো নাগাদ বেরিয়ে পড়লাম। টোটো করে সরাসরি পৌঁছে গেলাম আমার নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন জিরাট। সেখান থেকে লোকাল ট্রেনে করে চলে গেলাম কালনা এবং সেখান থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে চললাম আমার গন্তব্য এনজেপি বা নিউ জলপাইগুড়ি।
ট্রেন ছেড়ে দিয়েছে। এখন এই মুহূর্তে কালনা স্টেশন ক্রস করে বেশ কিছুটা এসেছি। ট্রেন নির্ধারিত সময়ের থেকে মাত্র পাঁচ মিনিট লেট করেছে। আমার train Teesta Torsha express one three one four one up. আমার বোর্ডিং স্টেশন ছিল কালনা এবং আমি নামবো এনজেপি অর্থাৎ নিউ জলপাইগুড়ি, তারপরে সেখান থেকে গ্যাংটক।
কৌশিকদাকে ধন্যবাদ। আর বাঙালি আর মুড়ি, এই কম্বিনেশন তো অমোঘ। এভাবেই ইন্সপায়ার করে যাও। Thank you. Teesta Torsha এক্সপ্রেসের গড় গতি পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার, যদিও সেটা কিন্তু পরবর্তীকালে একটু বেড়েছিল, আবার কোনো কোনো জায়গায় সেটা পঞ্চাশের নিচেও ছিল। ট্রেন একটু লেট করে ছেড়েছিল, কিন্তু প্রায় সঠিক টাইমেই পৌঁছে দিয়েছিল এনজেপি স্টেশন। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল, সন্ধে গড়িয়ে রাত। এইভাবেই ট্রেনের জার্নি শুরু হলো এবং শেষ হলো। অবশেষে পৌঁছলাম এনজেপি।
এই যে তিস্তা তোর্সা এক্সপ্রেস।
এক চার এক Sealdah New Alipurduar Teesta Torsha Express platform number এক এক पर आ चुकी है। धन्यवाद। অনুগ্রহ করে শুনবেন, এক তিন এক চার এক শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্ষা এক্সপ্রেস এক এ নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। ধন্যবাদ।
Good morning from N J P. Just দুটো দশ, গাড়ি অন টাইমই আছে। জাস্ট আমরা নামলাম এনজেপি স্টেশন। আপাতত এনজেপি স্টেশনটা একটু একটু দেখিয়ে দিই। প্রচণ্ড ভিড়, দেখেই বুঝতে পারছেন প্রায় সবাই এখন বেরোতে চাইছে এনজেপি থেকে। আমরা যাচ্ছি গ্যাংটকের কথা বলেইছি আগে, তো গাড়ি আসবে আমাদের। আর স্টেশন অ্যাজ it is, স্টেশনটা বেশ ক্রাউডেডই, দেখেই বুঝতে পারছেন। এখন দেখুন এই তিস্তা তোর্ষা এক্সপ্রেস বা কামরূপ এক্সপ্রেসে যারা নামে তার বেশিরভাগই কিন্তু এইখানে, বেশিরভাগই কিন্তু এইখানে নেমে যায়।
উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারত আমার কাছে বরাবরই খুব প্রিয়। তাই ট্রেন যখন এনজেপি স্টেশন ঢোকে তখন মনের ভেতরে যে কি অনুভূতি হয় সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যাওয়ার সময় যেন এ ট্রেন বলে গেল, আর কদিন বাদেই আবার তোমায় নিতে আসবো, তুমি একটু ভালো করে ঘুরে নাও। সত্যি তাই, পাঁচ দিন পরে ফেরা, সেটা এক্ষুনি ভাবতে চাইছি না, কিন্তু ওটাও ভাবতে হবে। যাই হোক, চলুন এবার স্টেশন থেকে একটু বেরিয়ে যাওয়া যাক।
এটা এনজেপি স্টেশনের ওয়ান এ প্ল্যাটফর্ম। আচ্ছা, এখানে কয়েকটি তথ্য দিয়ে রাখি। এনজেপি স্টেশন বা নিউ জলপাইগুড়ি স্টেশনকে বলা হয় গেটওয়ে অফ নর্থ বেঙ্গল এবং gateway of North East India. অর্থাৎ এখান থেকে আপনি চাইলে দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং, এছাড়া আরও কয়েকটি জায়গায় আপনি যেতে পারেন। ইভেন আপনি এখান থেকে চাইলে নেপালেও যেতে পারেন, যদিও নেপাল অনেকভাবেই যাওয়া যায়, বাট এখান থেকেও যাওয়া যায়। ঘড়িতে এখন দুটো পঞ্চান্ন এবং এখনো আমাদের বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে, কারণ এখনো কিন্তু কোনো রকম গাড়ি অ্যাভেলেবেল হয়নি। অর্থাৎ আমরা যে গাড়িতে যাব সেই গাড়ি কিন্তু এখনো অ্যাভেলেবেল হয়নি। So we have to wait. আর এইটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, আমি যাচ্ছি এখন। এটা এনজেপি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এইটা এক নম্বর প্ল্যাটফর্মের এক্সিকিউটিভ লাউঞ্জ, এয়ার কন্ডিশন। যারা বারবার দার্জিলিং গ্যাংটক যান তারা অবশ্যই এই জায়গাটা চেনেন, এই জায়গাটা তাদের কাছে ভীষণ পরিচিত। কিন্তু যারা প্রথমবার আসছেন তাদেরকে বলে রাখি, আপনারা যদি হাওড়া অথবা শিয়ালদা থেকে আসেন সেক্ষেত্রে আপনারা রাতের যে কোনো ট্রেন নেবেন, যেমন দার্জিলিং মেল, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা, তাহলে সকালবেলা নেমে যাবেন এবং সেখান থেকে আপনারা চার থেকে সাড়ে চার ঘন্টা সময় দিয়ে গ্যাংটক বা সাড়ে তিন থেকে চার ঘন্টা সময়ে দার্জিলিং এবং প্রায় সম সময়ে কালিম্পং পৌঁছে যেতে পারেন। আপনাদের একটা দারুণ জিনিস দেখাই, এই হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা টয় ট্রেন যাওয়ার রাস্তা। এখন সকাল হয়নি তাই দেখাতে পারবো না। এই যে আপনার ছোট লাইন দেখতে পাচ্ছেন, লাইনটা ছোট লাইন, এখান দিয়ে আপনি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা টয় ট্রেন যায়। চলুন একটু দেখিয়ে আনি আপনাদেরকে। তবে অবশ্য আগে বুকিং করতে হয়, কারণ এখানে কিন্তু অনেক আগে থেকেই বুকিং হয়ে যায়। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে ভারতবর্ষ তথা পৃথিবীর অন্যতম একটি উচ্চ স্টেশন বা হাই অল্টিটিউড রেলওয়ে স্টেশন হচ্ছে ঘুম স্টেশন। সেই ঘুম স্টেশন দার্জিলিংয়ের খুব কাছে, বা যারা দার্জিলিং বেড়াতে যান তারা ঘুমের ওপর দিয়ে দার্জিলিং যান। এই হচ্ছে সে জায়গা, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। আর এ হচ্ছে সেই ট্র্যাক, টয় ট্রেনের ট্র্যাক। টয় ট্রেন রয়েছে দূরে, হয়তো মেনটেনেন্স হচ্ছে। আমি আর অত দূর গেলাম না, কারণ আমি বাইরে বেরোবো। আর এই টয় ট্রেনকে কিন্তু বলা হচ্ছে এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা ডিএইচআর এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অবজারভেশনে আছে। এবং এখানে যদি আপনি যদি দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বুক করতে চান বা দার্জিলিংয়ের এই টয় ট্রেন বিশেষ আকর্ষণ এটা যদি আপনি অ্যাভেল করতে চান বা টয় ট্রেনে যদি চাপতে চান, সেক্ষেত্রে কিন্তু কিছু আগে বুকিং করলে ভালো হয়, কারণ এখানে কিন্তু প্রায় প্যাকড আপ থাকে। বুকিং আপনি দার্জিলিং থেকেও করতে পারেন, বুকিং আপনি এনজেপি থেকেও করতে পারেন, আবার এখন আপনি চাইলে বুকিং অনলাইনেও করতে পারেন। সেক্ষেত্রে দেখে নেবেন কোন সময় আপনি যাচ্ছেন। সব সময় কিন্তু একই রকম কন্ডিশন থাকে না। পুজোর সময় যেমন বিশেষ করে খুব ক্রাউডেড থাকে, বা এখন যেমন সিজন শেষের দিকে এখন অতটা ক্রাউডেড হবে না, কিন্তু কিছুদিন আগে অর্থাৎ মার্চ মাসের এন্ড বা এপ্রিলের কিন্তু একটু ক্রাউডেড থাকে। ওই সময়টা কিন্তু একটু সমস্যা হয় বুকিং পেতে। তো বুকিং যদি আপনি এখানে চাপতে চান, টয় ট্রেন চাপতে চান, সেক্ষেত্রে একটু আগে বুকিং করতে পারেন। আর যদি ডুয়ার্স যাওয়ার প্ল্যান করেন, সেক্ষেত্রে এখন তো ভিস্তাডোম কোচ আছেই, সেটা আপনি অ্যাভেল করতে পারেন। তাই এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশন কিন্তু এক কথায় উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম বা হাব বলা হয় উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত।
দার্জিলিং বা গ্যাংটক যেতে গেলে ট্যাক্সি ভাড়া কীরকম হতে পারে চলুন একটু জেনে নিই।
এই তো এখান থেকে আপনি রংপুর গাড়ি পাবেন, দার্জিলিং, গ্যাংটক যেখানে পাবেন, শেয়ার কার পাবেন, রিজার্ভ কার পাবেন, যেমন ইচ্ছা আপনি যেতে পারেন।
আচ্ছা, ধরুন যদি রিজার্ভ করা হয় সেক্ষেত্রে দার্জিলিং এর ভাড়া কত, গ্যাংটকের ভাড়া কত?
দার্জিলিং এর অ্যাকচুয়ালি নর্মাল প্রাইস এনজিপির থেকে তিন হাজার টাকা ভাড়া, আর আপনি গ্যাংটক যেতে গেলে পাঁচ হাজার টাকা রিজার্ভে।
রিজার্ভ, আচ্ছা। সেক্ষেত্রে কি গাড়ি দিচ্ছেন আপনারা?
সুমো, সুমো, হ্যাঁ দশজন যেতে পারবে।
সুমো দেবেন, মানে নজন যেতে পারবে, দশজন যেতে পারবে।
আর ছোট গাড়ি হবে, ছোট গাড়ি দার্জিলিং পঁচিশশো টাকা আর গ্যাংটক চার হাজার টাকা। ছোট গাড়ি বলতে ওয়াগনার হবে, সুইফট ডিজায়ার হবে,
সেটাকে সেক্ষেত্রে মানে সাত সাত seat, seven seat, four seat, four seater.
four seater.
আচ্ছা,
Seven seater তখন ডিলাক্সে চলে যাবে, ওটা রেট বেশি আবার।
আর যারা শেয়ারে যাবে সেক্ষেত্রে কি করবে?
শেয়ারে দার্জিলিং তিনশো টাকা আর গ্যাংটক পাঁচশো টাকা।
সেটা এখান থেকে কটায় ছাড়ে?
এখানে ভোর তিনটার থেকে গাড়ি অ্যাভেলেবেল,
তিনটে থেকে গাড়ি অ্যাভেলেবেল আছে। আর রাত্রিবেলা কটা অবধি চলে? সন্ধ্যেবেলা পাঁচটা অবধি।
পাঁচটা অবধি
আর ওখান থেকে আসার ক্ষেত্রে ভাড়াটা একই তো?
একই একই। সিজন সিজনের ক্ষেত্রে একটু উনিশ বিশ হতে পারে।
আপনার নামটা?
বিশ্বজিৎ দত্ত।
Thank you, খুব ভালো লাগলো। চলুন এনজেপির আরেকটা খুব গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই ট্রেন। ধরুন কেউ আপনার সঙ্গে এনজেপিতে দেখা করতে আসতে চাইছে, তাকে আপনি বলবেন কোথায় দাঁড়াবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই লোকেশনটাকে ইউজ করতে পারেন। এটা কিন্তু এখানকার একটা ল্যান্ডমার্ক। এবং এইটাই হচ্ছে আমাদের হেরিটেজ টয় ট্রেন, দেখি বুঝতে পারছেন। আর এই হচ্ছে ভোরের এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশন, এই হচ্ছে তার সারাউন্ডিং। এখনো কিন্তু মোটামুটি ভিড় আছে, মানে একদমই ভিড় নেই বা পুরো ফাঁকা এটা কিন্তু বলতে পারবো না। ঘড়িতে এখন চারটে পঁচিশ বাজে। এখন এনজেপি থেকে আমরা স্টার্ট করছি গ্যাংটকের উদ্দেশ্যে। আগেই বলেছি গ্যাংটক বা sikkim এটা উত্তর পূর্ব ভারতে। এক সময় কিন্তু উনিশশো পঁচাত্তর সালের আগে sikkim ভারতবর্ষের অংশ ছিল না। উনিশশো পঁচাত্তর সালের পর sikkim ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয় বাইশতম অঙ্গরাজ্য হিসাবে। বাইরে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা দেখেই বোঝা যাচ্ছে, এবং আকাশে বেশ মেঘ আছে। দেখা যাক কি হয়। এই জাস্ট আমরা কার পার্কিং থেকে বেরোচ্ছি। এখানে সকালবেলা মোটামুটি সাড়ে তিনটে চারটে থেকে স্টার্ট হয়ে যায় গাড়ি চলা, এবং সন্ধেবেলা পাঁচটা সাড়ে পাঁচটা অবধি গাড়ি চলে। আমরা যাব রংপো হয়ে।
কারণ রংপো হচ্ছে পশ্চিমবঙ্গ এবং সিকিমের বর্ডার।
পূব আকাশে তখন সূর্যদেব উঁকি দিচ্ছেন। আস্তে আস্তে রাতের অন্ধকার কেটে একটা সুন্দর দিনের সূচনা। আকাশে মেঘ থাকতে পারে, তা বলে সূর্য উঠবে না তা তো হয় না। ভোরের শিলিগুড়ি শহরকে পিছনে ফেলে এগিয়ে চললাম।
এখন চলেছে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে। এই রাস্তাটার যে সৌন্দর্য সেটা এক কথায় অবর্ণনীয়। রাস্তাটা গিয়ে মিশছে সেবক রোডে। এখানে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে জঙ্গল সাফারি করা হয় এবং এই হচ্ছে সে জায়গা। জঙ্গল সাফারিতে এসে যদি পশু দেখতে চান তাহলে সব থেকে ভালো সিজন অবশ্যই গরমকাল।
অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যকে সঙ্গী করে পৌঁছে গেলাম তিস্তা নদীর পাশে। এখানে একটা চায়ের ব্রেকের জন্য দাঁড়ালাম, কিন্তু দাঁড়িয়ে তিস্তার এই অপরূপ রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম। সত্যি তিস্তা এক কথায় অবর্ণনীয়। চায়ের টেস্ট মোটামুটি ভালোই ছিল, সেটা আমার অভিব্যক্তিতেই বুঝতে পারছেন। ভাবুন তো, একদিকে তিস্তার ব্যস্ততা আর একদিকে গ্যাংটকের হাতছানি। সত্যি এ যাত্রাপথের কোনো তুলনাই হয় না, অন্তত আমার কাছে তো তাই। গ্যাংটক সমগ্র সিকিমের রাজধানী।
অবশেষে নামলাম গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড, এবং এই গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড থেকে আবার একটা ছোট গাড়ি নিয়ে আমাদের হোটেল গ্র্যান্ডোলা যেতে হবে। আসলে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা এরকম যে এখানে প্রত্যেকটা গাড়িতে, বড় গাড়িতে দশজন লিমিট, আর বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও কোথাও এগারো বারো জন হয়ে যাচ্ছে। তো সেই জন্যে কয়েকজনকে গাড়ি থেকে নেমে আলাদা হতে হয়েছে এবং তারা গ্যাংটক ট্যাক্সি স্ট্যান্ড হয়ে সেখান থেকে আবার একটা ছোট গাড়ি রিজার্ভ করে যাবে। আমরা আর কি সেই দলে পড়ছি যারা এই স্যাক্রিফাইসটা করেছি আর কি। ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা থাকে, অসুবিধে কিছু নেই। দেখা যাক কতক্ষণে পৌঁছই।
কিছু পরে পৌঁছে গেলাম।
অবশেষে পৌঁছলাম হোটেল গ্র্যান্ডোলা। এই হচ্ছে আমাদের থাকার রুম। আমাদের বলছি কারণ আমাকে একজনের সঙ্গে রুম শেয়ার করতে হবে। আসলে এসেছি একটা ট্রাভেল এজেন্সির সঙ্গে, তো আগে থেকে আমি হোটেলের কোনো রিভিউ দিচ্ছি না, তার কারণ আমার অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। চিলাপাতাতে আমার সঙ্গে আমি যে হোটেলটা ছিলাম চিলাপাতাতে, সেই হোটেলটাতে একটা সমস্যা হয়েছিল। আমার চিলাপাতার ইউটিউব ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন, সেখানে ডিটেলে বলা আছে। তাই কোনো রকম হোটেলের কোনো আমি রিভিউ দিচ্ছি না, জাস্ট রুমটা আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে বেড, দুজন শোয়া যাবে, অসুবিধা হওয়ার কথা নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা সোফা আছে যেখানে বসে আমি কাজ করব, মানে আমার নিজের কাজের জন্য ভীষণ দরকার। এই দুটো আমার ব্যাগ, আপনারা অনেকেই জানেন। আর একটা আলমিরা আছে, এই যে কাঠের আলমারি আছে আর কি, এখানে ওয়ার্ড্রব, আপনি এখানে চাইলে আপনার জিনিসপত্র রাখতে পারেন, জামা কাপড় বা ব্যাগ আপনি চাইলে রাখতে পারেন, বা এর ওপরটাও আপনি ব্যবহার করতে পারেন। স্পেস আছে, একটা চেয়ার আছে। আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা একবার দেখিয়ে দিই। টয়লেটটা সাধারণত ওয়েস্টার্ন টয়লেট যেমন হয় আর কি, এমনি ঠিকঠাকই আছে, গিজার আছে। আশা করি খুব একটা খারাপ অভিজ্ঞতা হবে না, তবে অভিজ্ঞতা না করে কিন্তু আমি বলতে পারবো না। আরেকটা জিনিস বলি, রুমটা কিন্তু কম্পারেটিভলি শর্ট, মানে ছোট, এবং রুমের কিন্তু কোনো ভিউ নেই। মানে সেই হিসাবে দেখতে গেলে কিন্তু এই রুমটা মোটেই রেকমেন্ডেড নয়। কোথাও বেড়াতে এলে এরকম রুম কিন্তু মোটেই কোথাও রেকমেন্ডেড নয়। যেখানে যে রুমের জানলা থেকে আপনি কোনো ভিউ পাবেন না, সেরকম রুম কিন্তু রেকমেন্ডেড নয়। একটা অপ্রিয় সত্যি কথা স্বীকার করতেই হচ্ছে, সেটা হচ্ছে যে যতক্ষণ না আমি নিজে ট্রাভেল করছি, মানে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে ছাড়া যদি নিজে আমি ট্রাভেল করি, ততক্ষণ পর্যন্ত আমি কোনো রকম সুযোগ সুবিধা যেরকম চাইছি সেরকম পাবো না। এটা এটা আমাকে মেনে নিতেই হবে। তাই আমার অনুরোধ, আপনারা যারা ঘুরতে ভালোবাসেন, যদি আপনাদের বাজেটে সমস্যা না থাকে, যদি আপনাদের শিডিউলে সমস্যা না থাকে, যদি আপনাদের অন্য কোনো সমস্যা না থাকে, তাহলে আপনারা একা আসবেন, নিজে আসবেন। প্রত্যেকটা ট্রাভেল এজেন্সির মেন সমস্যা হচ্ছে এটাই, তারা তাদের মতো করে অ্যাকোমোডেশন দেয়। যদিও কিছু প্রাইম ট্রাভেল এজেন্সি আছে তারা অ্যাকোমোডেশন আলাদাভাবে দেয় এবং তার জন্য তারা চার্জ করে। তো সে ঠিক আছে, চার্জটা তো করতেই পারে, কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে রুমটা, এই রুমটা কিন্তু কোনো ভিউ নেই। অর্থাৎ আজকে যেখানে আমি পাহাড়ে বেড়াতে এসেছি, পাহাড়ে বেড়াতে এসে যদি আমি ভিউই না পাই, তাহলে সেই রকম রুম নিয়ে লাভ নেই। আমার কিন্তু এই রুমটা কোনো মতেই রেকমেন্ডেড নয়। তো ঠিক আছে, আমাকে আজকে থাকতে হবে, কারণ কালকে এখান থেকে যাবো ছাঙ্গু, আর পরশু দিন এখান থেকে বেরিয়ে যাচ্ছি পেলিং। অতএব বলতে গেলে একটা দিনের ব্যাপার, বা বলতে পারেন দুটো রাতের ব্যাপার, আজকের রাত এবং কালকের রাত। আজকে অলরেডি টায়ার্ড আছি, তো আজকে খুব বেশি আর হবে না, খুব তাড়াতাড়ি আমরা মানে বিছানায় চলে যাব, স্নান টান করে খাওয়া দাওয়া করে হয়তো বিছানায় চলে যাব। আগামীকাল হয়তো দেখা যাবে যে কতটা কি আমার এনার্জি থাকে। আচ্ছা, আমি কিন্তু অবশ্যই একবার এমজি মার্গে যাব, বা আমি একবার অবশ্যই ম্যালে যাব, তখন ম্যালটাকে একটু দেখানোর চেষ্টা করব।
লাঞ্চ মোটামুটি ছিল, খুব আহামরিও নয় আবার খুব খারাপও নয়, খাবারের স্বাদ মোটামুটি।
ঘড়িতে এখন বাজে পাঁচটা পঞ্চাশ, আর আমি এখন আছি Gangtok ম্যালে। তো Gangtok ম্যালে ঢুকছি আমি। একটু আগে আমরা হোটেল থেকে বেরিয়েছি। আমাদের হোটেলটা এমন একটা লোকেশনে যেখান থেকে কিন্তু গাড়ি করে Gangtok ম্যালে আসতে হলো। চলুন Gangtok ম্যালে যাই, তবে তার আগে একটুখানি চারপাশটা দেখিয়ে দিই আপনাদের। এই রাস্তা দিয়ে ফ্লাইওভার দিয়ে কিছুটা, এটা দিয়ে কিছুটা হাঁটতে হবে। হাঁটার পরে ডান দিকে সিঁড়ি ধরে উপরে যেতে হবে, সেটা হচ্ছে এমজি মার্গ। এই ফুট ওভারব্রিজ দিয়ে আমাদেরকে যেতে হবে এমজি মার্গ।
এই হচ্ছে এমজি মার্কেট যাওয়ার রাস্তা, ফুট ওভারব্রিজ।
ফুট ওভারব্রিজ করে কিছুটা গিয়ে পৌঁছে গেলাম এমজি মার্গ। এই এমজি মার্গ গ্যাংটকের এক অন্যতম প্রধান আকর্ষণ। আর এই এমজি মার্গে সেদিন হচ্ছিল এক স্থানীয় উৎসব, সম্ভবত শেরপা তেনজিং নোরগের জন্মদিন পালন হচ্ছিল। সত্যি কপিরাইটের জন্য আমি গানটা দিতে পারলাম না, কিন্তু স্থানীয়দের এই নাচ, স্থানীয় কালচার আমার কাছে ভীষণ আকর্ষণের। আর এই হচ্ছে এখানকার বিখ্যাত টেমি টি গার্ডেনের টেমি টি, সেই টেমি টির স্টল বা টেমি টির কাউন্টার, যেখান থেকে আপনি চা কিনতে পারেন, চা খেতেও পারেন। ম্যালে প্রায় সারা বছরই প্রচুর জনসমাগম হয়। আসলে ম্যালের অনেকগুলো আকর্ষণ আছে, তার মধ্যে একটা এখানকার কেনাকাটা, এখানকার খাওয়া দাওয়া এবং অবশ্যই এখানকার পরিবেশ। পথ চলতে চলতে আমার এক সহযাত্রীর সঙ্গে দেখা হয়ে গেল। আর এই হচ্ছে রেড পান্ডা, আমাদের অনেকেরই প্রিয়। তবে কেনাকাটা বা খাওয়া দাওয়াটাই ইম্পর্ট্যান্ট নয়, আপনি চাইলেই এখানে ঘন্টার পর ঘন্টা বসে জনসমুদ্রও উপভোগ করতে পারেন। আচ্ছা, আর এই হচ্ছে এখানকার আর একটা আকর্ষণ, শীতের পোশাক। যদিও এই সময় একটু শীত ছিল না, সেটা অবশ্য আমি পরে বলছি। আর চাইলে আপনি এখান থেকে শীতের পোশাক কেনাকাটা করতে পারেন, এছাড়া আরো অনেক কিছুই কেনাকাটা করতে পারেন। এটা জাস্ট আপনাকে দেখালাম এই কারণেই যে আপনারা যদি আসেন এখানে সেটা পাবেন কিনা সেটাই। আর এখানে কিন্তু অনেক ব্র্যান্ডেড কোম্পানি আছে, সেখানকার পোশাক, সেখানকার জিনিসপত্র আপনি কিনতেই পারেন। সত্যি এক কথায় বলতে গেলে যদি আপনি শপিং করার জন্য এই গ্যাংটকে আসেন তাহলে এই জায়গাটা আপনার জন্য আদর্শ। বেশ কিছুক্ষণ সময় ম্যালে কাটানোর পরেই হঠাৎ বৃষ্টি এলো, আর বৃষ্টি আসার পরেই আমিও বেরিয়ে পড়লাম ম্যাল থেকে আমার হোটেলের উদ্দেশ্যে। তবে তার আগে পাখির চোখে একবার দেখে নিন Gangtok ম্যালের এই রাস্তাটা।
ফাইনালি এমজি মার্গ কমপ্লিট করে এলাম, বা এমজি মার্গ ঘুরে এলাম। এখন হোটেলে ঢুকলাম। এখন ঘড়িতে বাজে নটা বাজতে পাঁচ, অর্থাৎ আটটা পঞ্চান্ন বাজে। আর একটু বাদেই আমরা ডিনার করব। আমি তার আগে এই রুমটা একটু দেখিয়ে নিই। একটু আগে বলেছিলাম, মানে দুপুরবেলা আমি ঢুকে বলেছিলাম যে আমাদের যে ঘ- ঘরটা দিয়েছিল সেই ঘরটা আমার পছন্দ হয়নি, তো তারপরে ঘরটা চেঞ্জ করে দেয়। যদিও এই ঘরটাও যে খুব একটা পছন্দ হয়েছে সেটা বলতে পারবো না। ঘরটা ভালো, অবশ্যই ঘর ভালো, কিন্তু ভিউ নেই, যেটা মেন পাহাড়ে এলে যে জিনিসটা আমি খুঁজি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় শুধু আমি একা নই, আপনারাও খোঁজেন, সেটা হচ্ছে যে একটা খুব ভালো ভিউ। তো ভিউটা কিন্তু খুব দরকার, আর এখানে কিন্তু সেই ভিউটা পাচ্ছি না।
এইটা একটা প্রবলেম। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন এত ট্যুরিস্ট বেড়ে গেছে এই সময়টা যে যে কোনো জিনিসের দাম কিন্তু প্রায় দুগুণ তিনগুণ হয়ে গেছে। এটা একটা বিরাট সমস্যা। তৃতীয় যে সমস্যাটা আমরা সবাই ফেস করছি এখানে, সেটা হচ্ছে যে এখানকার ইদানিং যে শাটেল গাড়ি যেগুলো চলে, অর্থাৎ যেমন এমজি মার্গ থেকে আমরা হোটেলে আসছি বা হোটেল থেকে এমজি মার্গ যাচ্ছি, এই যে শাটেল গাড়িগুলো চার চার সিটের ফোর সিটের, তো সেখানে কিন্তু একটু সমস্যা হচ্ছে। মানে অ্যাভেলেবেল গাড়ি আছে ঠিকই, কিন্তু অনেক সময় পাওয়া যাচ্ছে না। অবশ্যই এটা আমার কনসার্ন নয়, এটা আমাদের ট্রাভেল এজেন্সির কনসার্ন। আমি এটা নিয়ে খুব একটা ওরিড বা বদার কোনোটাই নই। আচ্ছা, যে জিনিসটা বলছিলাম যে এই রুমটা একবার দেখিয়ে নিই। রুমটা ওভারঅল ঠিক আছে, রুমটা অনেক স্পেসিয়াস, অনেক জায়গা আছে রুমটাতে। আমি একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে বেডরুম, একটু স্ক্যাটার্ড অবস্থায় আছে কারণ জিনিসপত্র একটু ছড়ানো ছিটানো আছে, এটা কাইন্ডলি একটু ক্ষমা করবেন। আমি জাস্ট দেখাচ্ছি কারণ আমার সঙ্গে আরেকজন রুম শেয়ার করছে, তিনি চলে এলে আর হয়তো করতে পারবো না, তাই আমি এটা দেখাচ্ছি। ওভারঅল ঠিকঠাক আছে। আর যে জিনিসটা শকিং সেটা আমি বলছি পরে। এটা একটা ড্রেসিং টেবিল দিয়েছে, আর এটা একটা ওয়ার্ড্রব আছে, এগুলো কয়েকটা ওয়ার্ড্রব আছে এখানে। আমার মনে হয় এখানে প্রচুর বেশি ওয়ার্ড্রব দিয়েছে, এতটা ওয়ার্ড্রব না দিলেও চলতো। টিভি আছে যেটা অন্তত আমার কোনো কাজে লাগে না কোনোদিনই। আর এই হচ্ছে মোটামুটি রুম। চলুন টয়লেটটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট। ওয়াশরুমটা বেশ বড়, ওয়াশরুমের আগে একটা স্পেস আছে। I don't know why, হয়তো ভবিষ্যতে এটাকে আবার ওয়াশরুমে কনভার্ট করবে। এটা হচ্ছে ওয়াশরুমের বেসিন, গিজার আছে, তবে গিজারের প্রয়োজন হচ্ছে না, সেটাই বলবো, সেটাই এখানকার সব থেকে শকিং ব্যাপার। এটা ইংলিশ টয়লেট, কোমোড, বুঝতেই পারছেন। টয়লেট ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন, রুম পরিষ্কার পরিচ্ছন্ন, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা, এবার চলুন এবার কিছু তথ্য বলি, খুব ইম্পর্টেন্ট তথ্য। প্রথমত বলে রাখি, গ্যাংটকে কিন্তু এই মুহূর্তে তাপমাত্রা প্রচণ্ড বেশি, দেখতেই পাচ্ছেন আমি ঘামছি। এখন কিন্তু আপনারা একটু ইন্টারনেট করুন, গুগল করুন, দেখতে পাবেন এখানে কিন্তু ঠান্ডার লেশ মাত্র নেই। এমনকি আমরা এমজি মার্গ থেকে ঘুরে এলাম, এমজি মার্গ থেকে ঘুরে আসার পরেও প্রচণ্ড গরম করছে। এমজি মার্গে পর্যন্ত একটা বাচ্চাকেও দেখলাম না যে মাথায় কিছু একটা দিয়েছে, খুব শিশুগুলো কয়েকজন বাদে বা বৃদ্ধ কয়েকজন বাদে, মানে এতটাই গরম। দু নম্বর, এখানে দেখাচ্ছে স্ক্যাটার্ড থান্ডারস্টর্ম, আমি জানি না সেই জন্যে কিনা। এখানকার একটা অদ্ভুত ধরনের হিউমিডিটি আছে, এই হিউমিডিটিটা কিন্তু বেশ গরমের সঙ্গে একটা অস্বস্তি তৈরি করছে, যেটা আমরা সাধারণত পাহাড়ে দেখে অভ্যস্ত নই, যে জন্যে পাহাড়ে আসা, সেইটা কিন্তু এখানে আমি পেলাম না। আজকে রাতটা হয়তো এভাবেই কাটাতে হবে। আর এখানে কিন্তু জানলা খুললে বেশ মশা আসছে, তিনটেই প্রবলেম কিন্তু এখানে আছে। তো আমি আপনাদের একটাই কথা বলবো, আপনারা যদি প্ল্যান করেন যে আমরা গ্যাংটক যাব, আমার মনে হয় এই সময় প্ল্যানটা না করাই ভালো, একটু আগে করুন। মানে গরমের ছুটিতে যদি আসেন তাহলে একটু আগে করুন প্ল্যানটা, অর্থাৎ মে মাসের মিডলে করুন, জুনের মুখে বা মে মাসের এন্ডে করবেন না প্ল্যানটা। আমরা যেরকম করেছি, আমার এই প্ল্যানটা না করাই ভালো। আর একটু ওয়েদার রিপোর্টটা দেখে আসলেই ভালো হয়। যদি ওয়েদার রিপোর্ট তো কারোর হাতে নেই, কারণ যারা টিকিট কেটে আসেন তারা অনেক আগেই টিকিট কাটেন, এটা তো স্বাভাবিক। তার ফলে ওয়েদার রিপোর্টের উপর ডিপেন্ড করা যায় না। তো এই ব্যাপার আপাতত আজ এইটুকুই। এরপরে আজকে ডিনার, এবং ডিনারের পরে আজকে আর কোনো কাজ নেই, আজকে রেস্ট, কারণ সারাদিন প্রচুর ক্লান্তি গেছে, প্রচুর খাটাখাটনি হয়েছে, ঘোরাঘুরি হয়েছে। দেখছেন তো আমি জানালা খুললাম, মানে এতটাই গরম যে এখানে জানালা খুলতে হচ্ছে। ভাবা যাচ্ছে না এই জিনিসটা যে আমরা গ্যাংটকে আসি, দার্জিলিংয়ে আসি শীত পাওয়ার জন্য, কারণ গরম থেকে বাঁচার জন্য আমরা পাহাড়ে আসি, কিন্তু এখানে টেম্পারেচার এতটা যে আমি সেটা কি বলবো বলে বোঝাতে পারবো না। গ্যাংটকে এখন টেম্পারেচার পঁচিশ ডিগ্রি দেখাচ্ছে, কিন্তু দেখাচ্ছে feeling like thirty one. Thirty one যদি ফিল লাইক করি তাহলে বুঝতেই পারছেন এটা কিন্তু আমাদের আমাদের ওখানকার টেম্পারেচার, অর্থাৎ আমরা যারা সমতল ভূমিতে থাকি, আমরা যারা দক্ষিণবঙ্গে থাকি তাদের টেম্পারেচার পঁচিশ ডিগ্রি টেম্পারেচার এখন দেখাচ্ছে, তারপরে লেখা আছে ফিলিং লাইক থার্টি ওয়ান। এইটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট তথ্য যে এখানে এলে যে আপনি ঠান্ডা পাবেন তা নয়। আগামীকাল আমরা যাচ্ছি ছাঙ্গু বাবা মন্দির, নাথুলা পাস। এখনো পর্যন্ত ওয়েদারের রিপোর্ট অনুযায়ী যাওয়া যেতে পারে, জানি না রাত্রিবেলা বৃষ্টি হবে বা কি হবে, কারণ ওই জায়গাটা একটুখানি ওয়েদারের উপর ডিপেন্ড করে, এটা আমরা আপনারা জানেন। তো তার ফলে জানি না, তবে ওখানে কিন্তু ঠান্ডা পাবো, তবে বরফ পাবো কিনা সেটা বলতে পারছি না। বরফ তো পাবো, ডেফিনেটলি পাবো, জিরো পয়েন্টের কাছে যখন যাব, ছাঙ্গু পেরিয়ে যখন যাব, বরফ তখন পাওয়া উচিত, কারণ এতটাই হাই অল্টিটিউড, ওখানে বরফ থাকা উচিত বা বরফ পাওয়া উচিত। কিন্তু যদি ওভারঅল দেখা দেখা হয় যে গ্যাংটকে যে ঠান্ডা সেটা যেহেতু নেই, তার ফলে মনে হচ্ছে যে বরফ কম পেতে পারি। যাই হোক, তাহলে আজকের ভিডিও এটুকুই। এরপরে আছে ডিনার, ডিনারে আর আপনাদের দেখি যদি পারি দেখাবো, না হলে টায়ার্ড আছি, ফোনেও বেশি চার্জ নেই। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।